আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার রুটিন পরিবর্তন সংক্রান্ত নোটিশ, এছাড়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে শ্রী শ্রী দুর্গাপূজা, বিজয়া দশমী, ফাতেহা ইয়াজদাহম, প্রবারণা পূর্ণিমা ও শ্রী শ্রী লক্ষ্মী পূজা উদযাপন উপলক্ষে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ প্রশাসন ও সংস্থার শাখার স্মারক নং এত অনুযায়ী তারিখ চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের প্রকাশিত বিজ্ঞপ্তিতে আঠাশ নয় দুই হাজার পঁচিশ হতে নয় দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অবকাশকালীন ছুটি প্রদান করায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা নিম্নবর্ণিত সংশোধিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে পূর্ব নির্ধারিত সময়সূচি হচ্ছে আট দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আট অক্টোবর ছিল। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো দেখতে পাচ্ছেন। পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরবর্তীত তারিখ অর্থাৎ নতুন তারিখ হচ্ছে ছাব্বিশ অক্টোবর রবিবার। এরপর নয় অক্টোবর যে পরীক্ষা ছিল বৃহস্পতিবারে, সেটি অনুষ্ঠিত হবে সাতাইশ অক্টোবর সোমবার। তো আপনারা চাইলে রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর যদি কোনো নতুন আপডেট আসে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর দেখুন একটি অফিস আদেশ রয়েছে। এতধারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শ্রী শ্রী দুর্গাপূজা, মহানবমী ও বিজয়া দশমী এক ও দুই অক্টোবর, ফাতেহা ইয়াজদহম চার অক্টোবর, শ্রী শ্রী লক্ষ্মী পূজা ছয় অক্টোবর উপলক্ষে এবং ভাইস চ্যান্সেলর মহোদয়ের নির্বাহী আদেশে পাঁচ অক্টোবর আগামী এক অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বুধবার থেকে ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সোমবার পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। এরপর দেখুন Government of the People's Republic of Bangladesh, University Grants Commission of Bangladesh, request for expression of interest R E O I. এটা শিক্ষকদের জন্য, শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়, এই জন্য আমরা এটা স্কিপ করছি। পরবর্তী নোটিশটি দেখুন, এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় আইসিটি প্রশিক্ষণ ম্যানুয়ালে উপকৃত হবেন লাখ লাখ শিক্ষার্থী ও শিক্ষক, ভাইস চ্যান্সেলর জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রণীত আইসিটি কারিকুলাম বাস্তবায়নের প্রশিক্ষণ ম্যানুয়াল তৈরিতে সহায়তা করছে এটুআই এবং ইউনিসেফ বাংলাদেশ। এই ম্যানুয়াল ব্যবহার করে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজের শিক্ষক শিক্ষার্থী ছাড়াও দেশের লাখ লাখ শিক্ষক শিক্ষার্থী উপকৃত হবেন বলে আশা প্রকাশ করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M Amanullah. তো এটি অনেক বড় একটি নোটিশ, সম্পূর্ণ পড়ছি না, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন দেখে নেবেন। তো এগুলোই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকারের খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।